পেয়ারা হাজিরিন, সূরাতুল আনফালের তিনটি আয়াত পড়েছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, প্রকৃত বান্দা যারা হবে তাদের জন্য পাঁচটা কাজ থাকবে, পাঁচটা গুণ থাকবে। কয়টা কাজ? জোরে বলেন, কয়টা কাজ? পাঁচটা। আমি যতক্ষণ কথা বলবো ইনশাল্লাহ আমার সাথে সাথে আপনারাও কথা বলবেন। আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ? বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন ইনশাল্লাহ। বাহিরে এখনো যারা আছেন বাবারা ভাইয়েরা, ইনশাল্লাহ আশা করি আমরা অযথায় বাহিরে সময় না কাটিয়ে আমরা মাহফিলের ভিতরে ঢুকে যাব। কারণ ফাআনজালাল্লাহু আলাইহিমুস সাকিনা, এই যে আমরা যেই জায়গায় বসতে পেরেছি ওই জায়গার মধ্যে ফেরেশতারা চতুর্দিকে আমাদের আমরা যেই জায়গায় বসেছি ওই জায়গার চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করিয়া আমাদেরকে ঘিরে রেখেছে। কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার খাদে খাদে উঠবে, এভাবে আসমান পর্যন্ত ঠেক লেগে যাবে। কোন সুবহানাল্লাহ, আসমান পর্যন্ত ঠেক লেগে যাবে আর ঝুলতে থাকবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওই ফেরেশতাদেরকে ডাক দেয়, বলবেন, ও ফেরেশতারা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, ফুলবাড়িয়া দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে মৃত ব্যক্তিদের স্মরণে আত্মার মাগফিরার কামনায় তাফসীরুল কুরআন মাহফিলের মানুষগুলো তোমার কালামুল্লাহ শরীফ থেকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোচনা শুনছে। কন্যা সুবহানাল্লাহ। এইভাবে চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে নিয়েছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এখন কি করার দরকার? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহ জানে, তারপরেও বলবে কি করার দরকার। ফেরেশতারা বলবেন, আল্লাহ গো, এদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ বলবেন, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি তোদেরকে সাক্ষী রেখে বলছি, ইসপ্যান্ডেলের ভিতরে যেই সমস্ত মানুষেরা কোরআনে পাকের আলোচনা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোচনা, সাহাবায়ে কেরামের আলোচনা যারা শুনছে, প্রত্যেকটা মানুষদেরকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাহিরের বাইরা বাবারা যারা আছেন, ইনশাআল্লাহ আমরা স্প্যান্ডেলের ভিতরে চলে আসি। স্প্যান্ডেলের ভিতরে আসলে ফজিলত এক, বাহিরে থাকলে ফজিলতটা পাবেন না। এই জন্য আবারও বলছি, যারা বাহিরে আছেন ভিতরে চলে আসেন। সবাই বলি আল্লাহু আকবার, জোরে সোরে বলি আল্লাহু আকবার। যেই মালিক আমাদেরকে আজকের মাহফিলে অংশগ্রহণ করার মতো তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সুর দিব না, গরম কথাও বলবো না, আমি নরমালি কিছু সবক দিব। কি দিব সবাই বলেন? এই মাহফিলগুলো থেকে আমাদেরকে সবক নেওয়ার দরকার। সুর দিলে এক কান দিয়ে শোনা যায়, আর এক কান দিয়ে চলে যায়, আমল হয় না। আমরা আমলের নেওতে আমরা কিছু কথা বলবো, কিছু কথা শুনবো। সকলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমি আপনাদের সম্মুখে সূরাতুল আনফালের তিনটা আয়াত পড়েছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, প্রকৃত মুমিন যারা হবে তাদের জন্য পাঁচটা কাজ। কয়টা কাজ? জোরে বলেন, আরো জোরে বলেন, কয়টা? পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ যারা করবে, পাঁচটা কাজের যারা গুণান্বিত হবে, তাদেরকে রব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজে তিনটা পুরস্কার দিবেন। কোন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দিবেন? আরো জোরে বলেন, কয়টা পুরস্কার দিবেন? তিনটা। কাজ কয়টা? পাঁচটা। কাজ কয়টি? পাঁচটি। পুরস্কার কয়টি? তিনটি। এবার আসেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় প্রকৃত মুমিন তো তাহারাই, নিশ্চয় প্রকৃত মুমিন তো তাহারাই যাহারা আল্লাহ পাকের জিকির শোনা মাত্র জুলুদুহুম, তাদের হৃদয়ে অন্তরের মধ্যে কাঁপনি তৈরি হয়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির শোনা মাত্রই, আল্লাহ পাকের কালামুল্লাহ শোনা মাত্রই, মসজিদ থেকে আজানের ধ্বনিগুলো শোনা মাত্রই হৃদয়ের মধ্যে অন্তরে কাঁপনি আসে। এক নাম্বার মুমিনের গুণাগুণ হলো পাঁচটা কাজের মধ্যে একটা কাজ হবে, মুমিন যখন আল্লাহ পাকের জিকির শুনবে, আল্লাহ পাকের ধ্বনিগুলো শুনবে, সাথে সাথে মুমিনের অন্তরের মধ্যে কাঁপনি তৈরি হবে। কন্যা সুবহানাল্লাহ।
নবীজির চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা এসেছে, তায়েফের ময়দানে সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের রহমাতুল্লাহি আলাইহি তায়েফের ময়দানে তায়েফের মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তারা একত্রিত হলেন। এমন সময় তায়েফের মসজিদ থেকে আজানের ধ্বনিগুলো শোনা যাচ্ছে। মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলিয়া ডাকতেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানিগুলো টপ টপ করে শরীরে পড়ছে। কন্যা সুবহানাল্লাহ। তিনার চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়ছে। তিনার শরীরে ছিল চাদর, চাদরগুলো ভিজে যাচ্ছে, চোখগুলো লাল হয়ে গেছে। সাথে ছিল ইকরিমা আর অনেকগুলো সাহাবায়ে কেরাম। তারা আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ও নবীজির চাচা আব্বাস, আপনি কেন কেন কাঁদতেছেন? এই আজানের ধ্বনি শুনিয়া আমাদের তো ক্রন্দন আসে না, আমাদের তো ক্রন্দন আসে না, আমরা তো কাঁদি না, আপনি কেন কাঁদেন? নবীজির চাচা ডাক দিয়ে বলেন, তোমরা যদি জানতে বুঝতে তাহলে তোমরাও তোমাদের চোখ দিয়ে পানি টর টর করিয়া জমিনে পড়তে পারনা। সুবহানাল্লাহ। নবীজির চাচা ডাক দিয়ে বলেন, মুয়াজ্জিন যখন ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন মনে মনে ধারণ করে আমাদেরকে স্মরণ করে মুয়াজ্জিন ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে হলো আল্লাহ মহান তা ঠিক আছে, আল্লাহ সর্বশক্তিমান তা ঠিক আছে। তিনি বলতেছেন তোমাদেরকে আমি ডাকতেছি, তোমরা অবসর হয়ে চলে আসো, তোমরা অবসর হয়ে যাও, অবসর হয়ে চলে আসো, তোমরা তোমাদের নিজেদের কল্যাণের জন্য চলে আসো। মুয়াজ্জিন যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি সাক্ষী রাখে আমি আল্লাহ তাআলাকে সাক্ষী রাখছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হাসরের ময়দানে স্বয়ং আল্লাহ আমি মুয়াজ্জিনকে সাক্ষী বানায় তোমাদের বিরুদ্ধে বিচারক হিসেবে দাঁড় করাইবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তখন মুয়াজ্জিন মনে মনে ধারণ করে হাসরের ময়দানে আমি মুয়াজ্জিনের সাক্ষী গ্রহণ করবে স্বয়ং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার জন্য সাক্ষী হবে। আমি দুনিয়াতে তোমাদের জন্য আল্লাহর ঘরে আসার জন্য ডাকতেছি। কন্যা সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহ যখন বলে, হাইয়া আলাস সালাহ যখন বলে, তখন মুয়াজ্জিন তিনি বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তোমরা নিজেদের জন্য কল্যাণের জন্য নামাজ পড়ো, তোমরা নামাজের জন্য এসো, দুনিয়াবি সমস্ত কাজ ছেড়ে দিয়া তোমরা মসজিদে আসো। মসজিদে যখন আসবে, আসার কারণে আল্লাহ পাক তোমাদের প্রতি রাজি খুশি হবেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো। মুয়াজ্জিন আপনাদেরকে কল্যাণের জন্য ডাকে, মুয়াজ্জিন আপনাদেরকে কল্যাণের জন্য ডাকে। দুনিয়াতে থাকতে কল্যাণের প্রয়োজন আছে না নাই? দুনিয়াতে বরকতের প্রয়োজন আছে না নাই? দুনিয়াতে খামাই রোজগারের বরকত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের বান্দা মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি বলেন আসমান জমিনের সমস্ত সব কিছু তোমার খাদের মধ্যে রেখে দিলাম। যদি তুমি কল্যাণ চাও, যদি তুমি তোমার মঙ্গল চাও, যদি তুমি সফলতা চাও, তাহলে মসজিদে আসো। আমরা তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই মুয়াজ্জিনের কথাগুলো আমরা তো শুনতে পারি না, আমরা বুঝি না, না বুঝার কারণে আমাদের চোখ দিয়ে পানি বের হয়, পানি বের হয় না। আমি বুঝি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি বুঝতেছি মুয়াজ্জিন কি বলিয়া ডাকতেছে, মুয়াজ্জিন কি বলিয়া ডাকতেছে। আমি যদি আজান শোনা মাত্রই, আল্লাহ পাকের জিকির গুলি শোনা মাত্রই আমার ভিতরে দিলের ভিতরে যদি কাঁপনি না আসে, আমি প্রকৃত মুমিন হতে পারলাম। জোরে আওয়াজ দিয়ে বলেন, প্রকৃত মুমিন হতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবেঈ, ভালো করে ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন মুসলমান বাইরে আমার, আল্লাহ পাকের কালামুল্লাহ যখন, আল্লাহ পাকের ধ্বনি যখন, আল্লাহ পাকের জিকির গুলো যখন বান্দা শুনে, শোনার সাথে সাথে ওই বান্দার দিলের ভিতরে, কলবের ভিতরে ভূমিকম্পর মতো লাড়া দিবে। আমার মাওলার ডাক হয়ে গেছে, আমার মাওলার ডাকে ডাক হয়ে গেছে, আমাকে সাড়া দিতে হবে। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে ডাক দেওয়ার সাথে সাথে হাজির হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত মুমিন যিনি হবেন তার পাঁচ কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো আল্লাহ পাকের ধ্বনি শোনার মাত্রই তার দিলের ভিতরে কাঁপনি তৈরি হবে। কি তৈরি হবে? জোরে বলেন, কাঁপনি তৈরি হবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবিঈ ছিলেন। তিনার এক সাঙ্গেত স্বপ্নে দেখলেন আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি যখন দুনিয়া ছেড়ে দিয়া আল্লাহ পাকের ডাকে চলে গেলেন, তিনার শাগরেদ স্বপ্নে দেখলেন আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ অনেক বড় হাদিসের আলেম ছিলেন, অনেক বড় বিশিষ্ট তাবিঈ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন। তিনি যখন ইন্তেকাল ফরমাইছেন তার শাগরেদ স্বপ্নে দেখলো আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ জান্নাতের মধ্যে আরামসে আরামসে বসবাস করছে। কন্যা সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে শাগরেদে ডাক দিয়ে বলেন, ও পীরজি, জান্নাতের মধ্যে খুব আরামে আছেন, খুব শান্তিতে আছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ শাগরেদে ডাক দিয়ে বলেন, না না না, আমি যতটুকু শান্তিতে আছি আমার থেকে আরো শান্তিতে বসবাস করছে একজন দরিদ্র কামার। সুবহানাল্লাহ। কে? কামার। নাম কি? কামার। হাতুড়ি লোহা দিয়ে যারা কাজ করে এদেরকে কি বলে বলেন? এদেরকে কামার বলে। হ্যাঁ, যারা লোহার কাজ করে এদেরকে কি বলে? কামার বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ শাগরেদকে ডাক দিয়ে বলেন, না না না, আমি যতটুকু আরামসে আছি তার থেকে আরো সুখে শান্তিতে বসবাস করছে একজন ব্যক্তি, যিনি হলেন দুনিয়ার জমিনে দিনের বেলা রাতের বেলা লোহা পিটিয়ে কামাই রোজগার করত, টাকা পয়সা উপার্জন করত, আল্লাহ পাকের জিকির করত। সকাল বেলা যখন স্বপ্ন ভেঙে গেল, যাওয়ার পরে ওই কামার কামারের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে কামারের স্ত্রীকে ডেকে বলল, ও আল্লাহ পাকের বান্দার স্ত্রী, রাতের বেলা স্বপ্নে দেখেছি তোমার স্বামী জান্নাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে আরো অনেক আরামসে বসবাস করছে। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ওনার স্ত্রী ডাক দিয়ে বলেন, মুহতারাম হাজিরিন, আপনাদেরকে সহজ সরল ভাষায় বোঝানোর জন্য বলতেছি যাতে সহজে বুঝতে পারেন যে আলেম হইলেই যে বড় জান্নাতে যাবে এরকম না, দরিদ্র মানুষ যে জান্নাতে যেতে পারবেন না এরকম না, খেতে কামারে কাজ করে এরা যে জান্নাতে যেতে পারবেন না এরকম না, না না, যদি ভিতরে আল্লাহ পাকের তাওয়াক্কুল থাকে, মহব্বত থাকে, ভরসা থাকে, ঈমান থাকে, ওই ব্যক্তিও জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। বোঝার জন্য বলছি, আব্দুল্লাহ ইবনে মুবারকের সাগরা সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া ওই মহিলাকে, কামারের স্ত্রীকে ডাকতে বলেন, ও বোন, তোমার স্বামী কি কি আমল করত, গোপন আমল করত, এগুলো বলো। স্ত্রী ডাকতে বলেন, বাইরে পর্দার আড়াল থেকে ডাকতে বলেন, বাইরে আমার স্বামী দরিদ্র ব্যক্তি ছিল, বড় কোনো আমল করত না, কিন্তু গ্রীষ্মকালে রৌদ্রের মধ্যে যখন দিনের বেলা রৌদ্র লাগতো, রাতের বেলা তিনি দিনে কাজ করতে পারতো না গরমের কারণে, কারণ আগুন সামনে থাকলে অনেক গরম লাগে, তিনি দিনের বেলা কাজ করতে পারতো না। রাতের বেলা যখন হয়তো একটু আরাম থাকতো, একটু শীত শীত ভাব লাগতো, তখন তিনি হাতুড়ি বানাইয়া, দাও বানাইয়া, কোদাল কুড়াল বানাইয়া, লোহা দিয়ে কাজ করিয়া তিনি হালাল পথে চলার জন্য তিনি ব্যস্ত থাকতেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। তিনার একটা ছোট্ট আমল ছিল, একটা ছোট্ট আমল ছিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা তিনাকে ইলম দিয়েছিল, ধন দৌলতের মালিকও তিনাকে বানিয়েছিল, এবং আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক জগতের রুহানি জগতের আল্লাহ তাআলা ইবনুল মুবারককে তিনাকে সেই জগতের গবেষণামূলক গবেষণা হওয়ার মতো তৌফিক দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার সামনে এত কিছু পারতো না, এত কিছু বুঝতো না, মূর্খ মানুষ, কামার মানুষ, তিনি রাতের বেলায় তিনি ছাদের দিকে তাকায় দেখতো আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ দুতলার উপরে তিনি আল্লাহকে ডাকে, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে তেলাওয়াত করে আল্লাহকে জুড়ে জুড়ে ডাকে। আমার স্বামী কাজের জন্য তিনি ব্যস্ত হইয়া চোখের পানি ছাড়তো আর আল্লাহকে বলতো, আল্লাহ আমি দরিদ্র মানুষ, আমার টাকা পয়সা নাই, অভাব তাড়নার কারণে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো তোমাকে ডাকতে পারি না। কন্যা সুবহানাল্লাহ।
ভিতরে ভিতরে দুঃখ নিয়ে মালিককে ডাক দেয়। আমরাও যদি মালিককে ডাক দেই, মালিক আমাদের কথা শুনবেন কিনা? সেই আল্লাহ এখন আছেন কিনা? জোরে আওয়াজ দেন, আছেন কিনা? আরে জোরে বলেন, আছেন কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ সাগরা জিজ্ঞাসা করার পরে দেয় মহিলাগুলো বলা বলল, আরেকটা ছোট্ট আমল বলল, যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ধ্বনিগুলো আমার স্বামীর কান দিয়ে যখন শোনা যেত, প্রবেশ করত, আমার স্বামী যখন হাতুড়ি দিয়ে নিজবাই হাতুড়ি থেকে উপরে তুলতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শুনতো গো, শোনার সাথে সাথে নিজবাই বাড়ি না দিয়া উপর দিকে পালে দিয়া তুলতো, তাড়াতাড়ি করিয়া ওযু ইস্তিনজা সারিয়া আল্লাহ পাকের কুদরতের পায়ের নিচে সিজদা দেওয়ার জন্য আমার স্বামী ঘর বাড়ি সারিয়া কাম সারিয়া মসজিদে যাই নামাজের মধ্যে আল্লাহকে খুশি করার জন্য জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে চলে যেতে পারেন না। সুবহানাল্লাহ। আবার স্বামী মনে মনে ডাক দেব তো মালিক রে, দুনিয়ার জমিনে টাকা পয়সার কারণে আমি তোমার ইবাদত করতে পারতেছি না, মানুষগুলো আমাকে খামার বলিয়া ডাকে, মাবুদ রে, হাসরের মাহশরে ময়দানে আল্লাহ তুমি আমারে খামার বলিয়া ডাক দিও না, তুমি আমারে তোমার বান্দা বলিয়া ডাক দিও। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কি বললেন? ও মালিক, তুমি আমারে দুনিয়ার মানুষ যেভাবে খামার বলিয়া ডাকে, খামার বলিয়া ডাকো না, আমাকে কি বলে ডাকো? বান্দা বলিয়া ডাকো। জোরে বলেন কি বলিয়া? বান্দা। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জোরে বলেন আল্লাহু আকবার। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। الله أكبر। রহমানের বান্দা তো তারাই হবে, রহমানের বান্দা তো তারাই হবে। ওয়াইবাদুর রহমান ইয়ামশুনা আলাল আরদ, দুনিয়ার জমিনে যখন হাঁটবে, দুনিয়ার জমিনে যখন চলবে, দুনিয়ার জমিনে যতক্ষণ বসবাস করবে ততক্ষণ পর্যন্ত আলাল আরদি হাওনা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়া দিয়ে চলার সময় ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়ালা তামশি ফিল আরদি মারহা, নিজেকে দম্ভ করে চলবে না, বড়ত্ব করে চলবে না, অহংকারী করে চলবে না, নিজেকে ছোট বানাইয়া, নিজেকে ক্ষুদ্রতম বানাইয়া, নিজেকে ছোট বানাইয়া যখন চলবে, আল্লাহ তাআলা দুনিয়াতে রহমানের বান্দা হিসেবে ঘোষণা দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সবাই এক নাম্বার কাজ বুঝতে পেরেছেন তো? প্রকৃত মুমিন যারা হবে তাদের পাঁচটা কাজ। পাঁচ নাম্বার কাজের মধ্যে এক নাম্বার কাজ হবে আল্লাহ পাকের ধ্বনি শোনার মাত্রই দিলের ভিতরে অন্তরের মধ্যে কাঁপুনি তৈরি হবে। কারণ সুবহানাল্লাহ। দুই নাম্বার কাজ আল্লাহ তাআলা বলেন وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার প্রকৃত মুমিন যিনি হবেন, দুই নাম্বার কাজ হবে মুমিন যখন কোরআন তেলাওয়াত করবে, মুমিনা যখন কোরআন তেলাওয়াত করবে, আর কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার ঈমানের পাওয়ার বৃদ্ধি করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করার কারণে যেই নারী যেই পুরুষ কোরআন তেলাওয়াত করবে, করার সাথে সাথে আল্লাহ তাআলা ঈমান কি ঈমানের পাওয়ার কি আরো বাড়িয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ বিহামদিহি। আপনারা কি ক্লান্তি লাগতেছে? কথাগুলো বোঝা যাচ্ছে? আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে তো? সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।